শুভ সকাল বন্ধুরা, শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে। তো আজকে সকাল সকাল পূজাটা দেওয়া হয়ে গেল গা, কারণ আজকে দশমী। আর এদিকে দশমীর যাত্রার ঘট বসায় নিলাম, আর নিলাম কলা পাতা। আর মা দুর্গারে বিজয়া দশমী করতে যাবো। এদিকে দেখো থালাটা সাজা নিছি, ধান দুব্বা সিন্দুর আর মিষ্টি আর পান ঠান দিয়া। তো কলা পাতাটা নিলাম। এই যে দেখো দুইটা জোড়া পুঁটি নিছি, আমাদের জোড়া পুঁটির নিয়ম আছে, এখন এই জোড়া পুঁটি দিয়া পূজা দিমু। আর তোমাদের দাদা ভাই খুঁজতে খুঁজতে আজকে পুঁটি মাছ পায় না, আর যাও পাইছে সাইজগুলি দেখছো একটু একটু একদম পুঁটিগুলি। তো যাই হোক, এখন মাছের মধ্যে সিঁদুরের ফুটা দিয়া ধান দুব্বা ফুল টুল দিয়া জোগাড়টা দিয়া নেই। তো আমাদের এরকম যাত্রা করে পুঁটি মাছ দিয়া। তো আজকে দেখো আমিও সবজি আনছি এদিকে, আমি বেশি আনি নাই, তোমাদের দাদাভাই আনছে বাঁধাকপি, বেগুন, কোয়াশ, আর আমি আনছি বিনস, ভেন্ডি আর লেসরা আনছি। আর আজকে দশমী, দশমীর বাজার। বা ইলিশ মাছ
কালকে এত খায়া আজকে আবার
কালকেরটা কালকে গেছে গা, আজকে হইছে দশমী বললা কথা নাকি? কালকে খাইছি বললা কি আজকে খামু?
মটন। কালকে কই খাইছো? আজকে তো খাইছো, রাত্র 2টার সময় খাইছো, তো আজকে খাও নাই?
যেটাই হোক
মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, নান,
দশমী বললা কথা, দশমীর দিন ঘরে একটা রান্না বাড়ি করে খাওয়ার এটা একটা আলাদা নাকি?
আবার বাটার নান, আবার butter chicken।
Butter chicken, butter naan, নানটাই ভালো লাগছে, এদিকে শুধু শুধুই ভালো লাগছে খাইছি যে নানটা মিষ্টি মিষ্টি লাগছে, গরম আসছিল, বাটার বাটার গন্ধ করতেছে, মিষ্টি মিষ্টি লাগছে।
নানটা গরম গরম আছিল না? এত খাইবা কেমনে গো, জায়গা আছে নি পেটে?
কি
ইলিশ মাছ, তারপরে এদিকে দেখো কি
মুরগি,
লোকাল চিকেন, এত খাইবা কেমনে? না ডেলি তো এক পাঠা মুরগি, পাঠা মুরগি, আজকে লোকাল নিয়ে যায়, বাবুও খাইব যা। তো লোকাল তো পুরা কালো রঙের পা দেখে আনছে।
ঠিকই আছে। হ্যাঁ
পটটা ঢুকিয়ে দিছে না?
পটটা আছে নাকি ভিতরে? হ্যাঁ আছে আছে, লিভার পট ভিতরে আছে। এই যে।
তো খুশি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল, যাতে তোমার আগামী দিনগুলিও যাতে ভালো যায়। তো আজকে আমাদের দুপুরে রান্নাবাড়ির বাজারটা দেখলা, রান্নাবাড়ি তো দেরি আছে।
পম্পি কখন যাবা তুমি বাড়িতে?
হ্যাঁ এখনো ই হয় নাই তো?
কখন যাইবা? না না, যাইবা কখন? রান্না করে যাইবা?
না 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 না, কইরা আয়া রান্না করুন, 11টা 12টার ভিতরে হয়ে যাব।
বহুত দেরি।
আর এখন একটু চা খাই নি, এমনি কিছু খামো না, দশমী করতে যাবো তো ঠাকুর। তো এদিকে ভেন্ডি আনছিলাম যে কইলাম, ভেন্ডি কেটে নিলাম, ভেন্ডি ভাজা করুম। পাতলা কইরা মুসুরির ডাল, লোকাল মুরগি, আর এদিকে লোকাল মুরগির মশলা, আর মাছ করুম সর্ষা দিয়া। তো এখানে আলু কাটলাম আমার জন্য আর বাবুর জন্য, তোমাদের দাদা বাড়িতে আলু দেই না। তো এখন এদিকে রান্নাটা বসাই, আগে মাছটা করি, সর্ষা দেয়া করুম। এদিকে সর্ষাটা ভিজায় রাখছি, আর হালকা বেগুন দেবো। কাঁচা লঙ্কাটা এখানে রাখা নিই, বেগুনটা হালকা ফ্রাই করে আনি।
কাটছিলা।
হ্যাঁ আমি খাইলাম না।
আরেকটা প্যাকেট দিই। মাকে দিয়ে দিয়া দিবা।
এদিকে বেগুনের লগে মাছগুলো একটু হালকা ফ্রাই করে নিই। তো 2 পিস বানাবো মার আর আমার জন্য, তোমাদের দাদাভাই বলে খাইবো না, কালকে খাইবো, মাংস আছে না। তো সরষা দিয়ে আর এখানে একটা কাটা দিচ্ছি মাথা, আর বাকি মাছ রেখা দেবো। তো এখানে 3 পিস আর একটা মাথা আছে, এটা রেখা দেবো কালকে খাওয়ার জন্য। একটু হালকা ফ্রাই হয়ে গেলে গা সরষাটা দিয়ে দেবো। সরষাটা দিয়ে দিই। সরষাটা কিন্তু বাটা সরষা না, এই যে তোমার সানরাইজের কিনা সরষাটা। এদিকে এখন মাংসটা বসাই, মাছটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে তারপরে যাবো মণ্ডপে। ঘড়িতে তোমার 11:30 বাজে। মাংসটা ধুইছি, মশলাটা আগে দিয়া দিলাম, মশলার মধ্যে লবণ দেওয়া দিচ্ছি, খালি হলুদটা দেওয়া বাকি। আর যা যা মশলা সব একবারে দিয়ে মশলা পেস্ট করে নিচ্ছি। ভাতটা পরে করুন, চালটা ভিজিয়ে রাখছি, ভেন্ডিটা ভেজা হয়ে যাবো, মাছটা তো হয়ে গেল, মাংসটাও হয়ে যাব। পেঁয়াজটা হালকা ফ্রাই করতে লাগছিল, ভুলেই গেছি।
মাংসটাও দিয়া দিই। লোকাল মুরগি তো একটু ঝুল ঝুল করুম, তোমার কষা কষা বানালে এটা স্বাদ লাগবো না। লোকাল মুরগির ঝুলের একটা গন্ধটা দেখবা খুব সুন্দর বাইরে। কালকে ঘুরতে ঘুরতে তোমার ভিজছি, একদম ঠান্ডা লেগে গেছে আজকে, গলাটা বইয়া গেছে, পাটা ফুল্লা গেছিল, পায়ে ব্যথা করতে নিছিল, একটা পায়ে ফুলাটা কমছে, একটা পা ফুলা এখনো আছে। ঘরে আইছি কয়টায় জানো? 6টার সময় ঘরে আইছি, আমার সকাল হয়ে গেছে। মানে কোন কোন জায়গায় দেখলাম কইছি তো তোমাদেরকে, কোন কোন জায়গায় দেখলাম। লাস্ট দেখলাম তোমার পাণ্ডু, পাণ্ডু দেখা তারপরে ঘরে আইছি 6টার সময়। আইয়া আর ঘুমাই নাই, তোমার ইয়ে করলাম, ঘর দুয়ার পয় পরিষ্কার করলাম। বৃহস্পতিবার আজকে ঠাকুরের বাসন বাসন মাজলাম, ঠাকুর পূজা দিলাম। তো শুরুতেই তোমরা দেখছো, তো ঠাকুর পূজা ঠাকুর ঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। মানে পূজা উজা দেওয়া হয়ে গেছে, ঘর টর বসাইলাম, খালি অপেক্ষায় রয়েছিলাম তোমাদের দাদাভাই পুঁটি মাছটা আনবো আর মানে পূজাটা দিব। ঘরটা বয়া পুঁটি মাছটাও আনলো, ঘরটাও বয়াইলাম, বয়া তারপরে পূজাটা দিয়ে নিলাম আগে। আর আইসা মানে ঠাকুরের বৃহস্পতিবার ঠাকুরের বাসন বাসন কিছু ধোয়া ছিল না, ধুইলাম, ধুইয়া তোমার আমের পল্লব পারলাম, আর গাছ থেকে কলা পাতা আনলাম, আইনা এগুলো সব রেডি রেডি কইরা ঘর মুছলাম, ঘর বারান্দা ঝাড়ু দিয়া মুচ্ছা স্নান করলাম। স্নান কইরা গেছি দোকানে, আবার মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তো এখানে দশমী করুম ঠাকুর, এখানেও লাগবো, ঘরের ঠাকুরও দিমু, মিষ্টি উষ্টি নিয়ে এলাম, পান আনলাম, ঠাকুর এখানে পানও খিলি দিতে লাগবো, পানগুলি খিলি বানায় রেখে দিছি দেখছই। তো ওই পান আনলাম, মিষ্টি আনলাম, তো ঘরে অল্প সবজি আনলাম। এই কয়দিন তো তোমার আমি মণ্ডপে খাইছি, তোমাদের দাদাভাইয়ের ডিম বা কোনো কিছু এগুলো রান্না করে দিছি, খাইছে। আর রাত্রেবেলা বাইরেই খাইছে, সবজি উবজিও আনতে লাগে নাই, সকালে হালকা ফুলকা কিছু খাইয়া নিছে। তো আজকে একটু সবজি আনলাম, দেখি তোমাদের দাদা ভাইও আরো সবজি নিয়ে আইছে। তো ভালোই হয়েছে, সকালের খাওয়া দুপুরে হয়ে যাব, কালকে তো লাগবো না।
এদিকে ভেন্ডি ভাজাটাও হয়ে গেল, মাংস হয়ে গেছে, মাংস একটা সিটি দিছি, নিবাইয়া দিই গ্যাসটা, নামায় নে। ভাতটা পরে করুম, আগে মা দুর্গারে দশমী কইরাই আনি। হ্যাঁ, তো যাই এখন বাটাটা ছোঁয়াই আই, তারপরে এসে ভাতটা করা বাকি রয়েছে।
সবগুলা ভেড়া ধরছে, হামলায় ধরবো।
হামলায়া পড়ছে। দাঁড়াও, এখন তোমরা সবাই দাঁড়াইবে, আমি দেবো। তোমরা এখন শুরু করে দিচ্ছ। একজন একজন করে লাইন লাইন, তোমার তো জায়গাই নাই।
দাঁড়াও দিদি, ফটো উঠেব। ঠাকুরটা নেওয়ার সময় বৃষ্টি নাই, ভিজা বুঝা সব শেষ হয়ে যাব। টিকাটা বহুত ছোট হয়ে গেছে তোমার কপালে টিকাটা
হ্যাঁ, হাত দিয়ে দিতে।
একদম ডাকাইতের মতন টিকা দিছে, ডাকাইতরা লাগায় যেরকম। না গো মা? আনছো?
আনুন না মারলে দেখো তো কালকে খাইয়া।
খাওয়ামো তোমার আজকে আমার তরফ থেকে পার্টি।
না।
মার লেগা ধোসা আনাইলাম, তোমার ধোসা আমরা খাইলাম 2 দিন 3 দিন ভইরা, মা তো কিছুই খেলো না। আজকে আমার তরফ থেকে পার্টি। মার জন্য আনছি, সবার লিগে আনা হয়েছে। তো আজকে রাত্রে খাওয়া দেখো, চাউমিন আনাইলাম বাবুর আর আমার, তোমার দাদা ভাইয়ের মোমো আর মার জন্য ধোসা। পুরোটা একবারে ঢালিস না, অল্প অল্প ঢালিস। তোমার খাই কিন।
একটু খাবো না।
সবজি আছে।
আদাটা দিয়ে ফালিয়ে পরে দেবো, বহুত বড়। আর একটু
আলু দিমু?
না আলু দিস না, আলু খাইব না ঠাম্মা।
না না
দেখো তো খাইয়া কেমন দোসাটা, দেখতে তো ভালোই
খারাপ না,
ভালো আছে। আজকে রাত্রে রান্নাবাড়ি করলাম না, আজকে পার্টি খাওয়াইছি। আজকে আমি পার্টি খাওয়াইছি সবাই। কালকে আমি আর তোমাদের দাদাভাই কালকে খাইছি, বাবুরও খাওয়াই নাই, মারও খাওয়াই নাই। বাবু কইতেছে কিছু খাওয়াইলা না তুমি পূজার মধ্যে। তো আজকে দশমী, দুপুরে তো মাছ খাইলাম, মাংস খাইলাম, তো রাত্রে কিছু না একটা কিছু রাঁধতে লাগবো। আজকে পার্টি খাওয়াই দিই। দোসাটা তোমাদের দাদাভাই আনছে, আর আমি আনলাম এদিকে চাউমিন আর মোমো। মোমো তোমাদের দাদাভাই খাবো, চাউমিন আমরা খাবো। ঝাল নাকি লঙ্কা লাগবো? হ্যাঁ, ও ফ্যানটা দিই কি দেখো তাহলে তোমার চাউমিন দেবো অল্প,
মোমো ট্রাই করো একটু।
রাখো, খাইয়া পর চাউমিন দেবো না।
ও দিলে দিবা, নাইলে দিবা না। তো মাঝে একসাথে
সবাই লেগে তো আলাদা আলাদা আনছে, আবার কি চাউমিন এখানে আমার জন্য ডবল দিয়ে দিয়া দিছে। চাটনিটা থাক, রুটির লগে খাওয়া যাবে। চিকেন লই আইসস বাবু, কইছিলাম এক চাউমিন আনতে, নিজে খাইব দেখাই লইয়া বসে।
আলগা আলগা আনতো।
কইছি তো আমি এক চাউমিন আনবি কইরা, নিয়ে আইসে চিকেন চাউমিন। তুই খাবি খা, আমারটা আবার আনছস কি করতে? দশমীর পরের দিন ভিডিও দেখো।
21টা 25টা আনছিলাম, নিয়ে আইছি। তো স্ট্যান্ডার্ড মেনটেন করতে লাগবো না।
তো তোমাদের দাদাবার বুদ্ধিটা কিন্তু ভালো।
বাটি দিয়ে এক্সট্রা পয়সা নেয় না,
দশমীর পরের দিন না আনলে এই নে না,
না, এতগুলি নিজেরা চাই গিয়া দেয় দেখি আমার
দিব না।
এই জন্যই কয়
দিকে মাল লয় বললে আমি দিয়েছি।
সবাই ঘরে মিষ্টি দেওয়া হইব যে, দেখো পার্সোনাল করে বাটি নিয়ে এসেছে দাদাভাই। বুদ্ধিটা বেশ ভালোই করছে।
মিষ্টি না, মলাই চমচম।
মলাই চমচম কিন্তু মিষ্টি
এটা মিষ্টি কয় না, মিষ্টি কয় রসগোল্লা লাল মাংস।
বাটিগুলির মধ্যে বাইরে বাইরে দিই।
এদিকে বাড়া হয়ে গেল, দেখো।
একটু জল দেওয়া তো, একটু জল দাও। এটার উপরে দাও।
একটা বাজে,
হ্যাঁ, দিয়াও।
একটা বাজে।
আইবো, ডাকছি তো।
ও আচ্ছা।
কারে? ওরে সবটাতে তুমি ডাকো কি করতে?
কারে ডাকুম না কেন?
ওরে বইয়ে থাকলে বাইরে বাইরে বয়ে থাকতো।
হ্যাঁ, বাইরে
ওনা বলে বাবা।
একটু পরে খাই, একটু পরে খাই।
হ্যাঁ, মুখে কি কিছু ঢুকাইছো?
দেখো
গুটকা ঢুকাইছো?
খেলেনি।
ও খেলাম খেলাম।
কি গেম খেলতেছো?
এটা তো কাকিরে দিছে, চামচও দেয় না একটা।
দিমু।
ছেলে মানুষের লাগবো নাকি? নিয়ে একবারে ঢুকাই দিল।
এটা দাও, এটা জেঠিকে দিয়ে।
শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আজকে হইছে দশমীর পরের দিন। তো এদিকে তোমাদের দাদাভাই মিষ্টি আনলো, আমার জেঠি শাশুড়িরে দিলাম আর বাড়ির লোকজনগুলিরে দিলাম। তো এখন এদিকে ভাত বসাইলাম। আর শুভ বিজয়ার অনেক অনেক ভালোবাসা ছোটদেরকে আর বড়দেরকে আমার পরিবারের তরফ থেকে প্রণাম জানাই। আর এখানে ভাত বসাইলাম, আর কালকের এই মাছ রইছে, মাংস রইছে, এটাই রান্না করুম। আজকে মাংসটা একটু কষা কষা করে বানাবো, আর ইলিশ মাছটা আজকে ভাইজা ধুমু। তো গেল কালকে সর্ষা দিয়া করছিলাম, আজকে ভাজা। আর মার জন্য করুম ইলিশ মাছটা তোমার জিরা বাটা দিয়া একটু বেগুন দিয়া ঝোল। মা ভাজা খাইতে পারে না, আমি আর তোমাদের দাদাভাই ভাজা খামু। আর লোকাল মুরগি রইছে, কালকে রাত্রে খাওয়াই হয় না। কালকে দেখলাম না চাউমিন খেলাম, রাত্রে তো রান্নাবাড়ি করলাম না, ওই চাউমিন খেলাম। চাউমিন খেয়ে মা খাইলো ধোসা, আমি বাবু চাউমিন, তোমাদের দাদাভাই সবটার থেকেই অল্প অল্প সবটাই খেয়েছি। দাদাভাইয়ের লিগে আনছিলাম মোমো, মোমো খাইলো, চাউমিন খাইলো আর ধোসা খাইলো। আমিও ঠিক মোমো খাইলাম, চাউমিন খাইলাম, ধোসা খাইলাম। তা আমি আর তোমাদের দাদাভাই দুজনে শেয়ার করে খাইছি সব কিছু একটু একটু করে। তো যাই হোক, তো ভিডিওটা বেশি বাড়াই না, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো এখন এদিকে রান্নাবাড়ি করি, আর আজকে আর বেশি ব্লগ বড় ব্লগ করি না।
খুললে আবার কে জিনিস দিয়া 1.5 মাসের লেগে
রান্নাবাড়ি তো দেখছোই কালকের রান্নাবাড়ি, আজকেও সেম রান্নাবাড়ি, তো আজকে আর দেখাইলাম না কোনো কিছু।
কইও না কিচ্ছু করতে না করতে এই হাতটা লাড়াচাড়া কিছুই না করতে।
তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আরও একবার পেলাম শুভ বিজয়া। চলো টাটা।